তার মনে করেন একটা সমস্যা, তার সমস্যা কিনা জানি না। সো আমারও তো সমস্যা থাকতে পারে। বাচ্চা উনি আমাকে এখনো বাচ্চা দিতে পারে নাই। তো এখন বয়স আমার রানিং চলতেছে ১৯। তার ভিতরে উনি এখনো আমাকে একটা সন্তান দিতে পারে নাই। তাই আমার মনে হলো যে উনি আমাকে ছেড়ে দিছে। উনি ভাবতেছে যে আমার সমস্যাটা। তো উনি এখনো কবিরাজও দেখায় নাই, ডাক্তারও দেখায় নাই, কোনো কিছু দেখায় নাই। সো আমারটা দেখানো হয় নাই। যদি এরকম কোনো ভাইয়া থেকে থাকে যে এসব সমস্যার কথা জেনেও আমাকে বিয়ে করবে, সে অন্তত তার একটা বাচ্চা থাকুক বা সে একটু বয়স্ক থাকুক, তাতে আমার কোনো কিছু আসে যায় না। যে তার বাচ্চা আছে, বউ মারা গেছে, এরকম হলেও সমস্যা হয় না। যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। ভিডিও শেয়ার অপশনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে।
আচ্ছা আপু, আপনার মানে কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আমার বয়স ১৩ বছর।
১৩ বছর বয়সে বিয়ে হয়েছিল। সংসার করছেন কতদিন?
সংসার করছি ১৬, ১৭, ১৮ বয়স ১৮ পর্যন্ত।
১৮ পর্যন্ত, মানে ৩ বছর।
জি, জি।
১৩ বছরে বিয়ে হয়েছিল, বাট ৩ বছরে আপনি সংসার করছেন, তাই তো?
জি।
এখন আপনার মানে জীবনের সফলতাটা কি করতে চাচ্ছেন? আপনি কি
সফলতা এটাই, যদি মানে কেউ থেকে থাকে যে আমার এসব সমস্যা জেনেও আমাকে বিয়ে করবে, তাহলে অবশ্যই আমাকে যেন নক দেয়। আর এমনকি যদি তার বউ নাই, যে বাচ্চা আছে, বউ মারা গেছে, এরকম হলেও চলবে, বা সে যদি একটু বয়স্ক হয় তাও আমার সমস্যা নেই।
আচ্ছা, তো এখন আপনার বাবা-মার মানে পরিস্থিতি বা বাবা-মার কি অবস্থা?
হ্যাঁ, বাবা-মা পরিস্থিতি এক পর্যায়ে মনে করেন আমি যার সাথে বিয়ে করছিলাম, মানে তার সাথে একটু রিলেশনশিপ ছিল, তো তার জন্য আমার ফ্যামিলি মেনে নেয় নাই। যার জন্য এই অবস্থা আমার। আজকে ফ্যামিলির কাছে যেয়ে দাঁড়াইতে পারতেছি না। এই কারণে, যার জন্য আমি আমার নিজেরটা খুঁজে বেড়াইতেছি যে যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে শেয়ার অপশনে গিয়ে নাম্বার নিয়ে ফোন দিবেন। আমার ফ্যামিলি থেকে <laughs> মেনে নিচ্ছে না, তার তো বুঝতেই পারতেছেন। কারণ মেনে নিচ্ছে না। আমি রিলেশন করে বিয়ে করছিলাম। তাই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, রিলেশন করে বিয়ে করার পরে কি হলো? বলেন, বলেন।
বিয়ে করার পরে এটা মনে করেন বাচ্চা দিতে পারতেছি না। তার ফ্যামিলি আমাকে মেনে নিচ্ছে না। অনেক কটু কথা শোনায় আমাকে। বাজে, বাজে কথা শোনায়, টর্চার করে। অনেক টর্চার করতো। তো এক পর্যায়ে দেখলাম যে আমি পারতেছি না তার সাথে। তখন আমি ডিভোর্সের কথা বলে দেই। তো ডিভোর্স পেপার দিয়ে দিছে আমাকে। আমার চলে আসছি আমি ওখান থেকে। তো ফ্যামিলির কাছে বলা সত্ত্বেও ফ্যামিলি এটাই বলছে যে, "তুই তো তোর পছন্দ মতো বিয়ে করছিস, তো এখন এরকম হলো কেন?" তাই আমি
এখন হ্যাঁ, এখন আপনি বর্তমান কি করতেছেন?
এখন বর্তমানে মনে করেন আমি এখন গার্মেন্টসে জব করতেছি।
আর বাবা-মার মতামত কি? বাবা-মা কি বলতেছে?
বাবা-মার মতামত বলতে যে ১ম টা যেহেতু এরকম করছি, তো এখন ২য় টা আমাকে দেখে নিতে হবে বলতেছে।
দেখে নিতে হবে। এইজন্য আপনি অনলাইনে আসছেন যে একটা ভালো মনের মানুষ দরকার।
জি, জি। যে আমাকে এরকম আর।
আচ্ছা, যে ভালো হ্যাঁ, বয়সটা কীরকম আর আপনার বয়সটা কীরকম?
আমার বয়স এখন বর্তমানে চলতেছে রানিং